আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। প্রত্যেককে স্বাগতম আমি নিজাম স্যার চ্যানেলের পক্ষ থেকে। আজকের ক্লাসে থাকবে সপ্তম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী ১.২ এর ১২ নং প্রশ্ন। ১২ নং প্রশ্নে আছে ২ দশমিক স্থান পর্যন্ত বর্গমূল নির্ণয় করো। এখানে তিনটি সংখ্যা আছে ক, খ, ঘ। প্রথমেই ক। ক নং প্রশ্নে আছে ৭। এই ৭কে ২ দশমিক স্থান পর্যন্ত বর্গমূল নির্ণয় করতে হবে। এখন আমরা এই ৭-এর ৩ দশমিক স্থান পর্যন্ত বর্গমূল নির্ণয় করব, কারণ ২ দশমিক স্থান পর্যন্ত বর্গমূল নির্ণয় করতে বলা হলে ৩ দশমিক স্থান পর্যন্ত বর্গমূল নির্ণয় করে দেখাতে হয়। তাই আমরা ৭-এর ৩ দশমিক স্থান পর্যন্ত বর্গমূল নির্ণয় করে দেখাবো। লিখে নিই ৭.০০০০০০। ৭ এর ৩ দশমিক স্থান পর্যন্ত বর্গমূল নির্ণয় করে দেখাবো। তাই দশমিক বিন্দুর পরে আমরা ৬টা শূন্য লিখে নিলাম, অর্থাৎ ৩ জোড়া শূন্য লিখে নিলাম। এখন এই সংখ্যাটির অঙ্কগুলোকে ডান দিক থেকে জোড়া আকারে তৈরি করে নেই। দেখলাম যে সর্ববামে আছে একটি মাত্র সংখ্যা, তার মানে এই একটি সংখ্যাকে আমরা হিসাব করে নেই। এখন এই সংখ্যাটির ডান দিকে ভাগের মতো একটা চিহ্ন দিই। এখানে এমন একটা সংখ্যা লিখব যে সংখ্যাটিকে বর্গ করলে এই ৭-এর সমান অথবা ৭ থেকে ছোট হয়। তাহলে আমরা এখানে কত লিখতে পারি? যদি ২ লিখি তাহলে ২ দুগুণে ৪, ৩ লিখি ৩ তিনে ৯, তাহলে ৯ ৭ থেকে বড় হয়ে যাবে, তার মানে এখানে ৩ লেখা যাবে না। কত লিখব? ২ লিখব। এখানে ২ লিখি, ২ এর বর্গ কত? ২ দুগুণে ৪। এখন স্বাভাবিক নিয়মে বিয়োগ করি, ৭ থেকে ৪ বিয়োগ করলে কত থাকে? ৩। এখানে যেহেতু দশমিক আছে তাহলে আমরা এখানেও একটা দশমিক বিন্দু দিই। এখান থেকে এক জোড়া শূন্য নিচে লিখব, এক জোড়া শূন্য। এবার বাম দিকে ভাগের মতো একটা দাগ দিই। এখন এখানে আমরা লিখে নিলাম কত? ২। ২ এর দ্বিগুণ আমরা এখানে লিখব, তাহলে ২ এর দ্বিগুণ কত? ৪, অর্থাৎ এখানে লিখে নিলাম ৪। এখন এখানে এমন একটা সংখ্যা লিখব, ওই সংখ্যাটা এখানেও লিখব, তারপর এই সংখ্যাটি দিয়ে এই পুরো সংখ্যাটিকে গুণ করে নেব। ওই গুণফল যেন ৩০০ এর সমান অথবা ৩০০ থেকে ছোট হয়। তাহলে এখানে আমরা কত লিখে নিব? এখানে যদি আমরা 5 লিখি তাহলে এখানেও কত লিখব? 5 লিখব। এই 5 দিয়ে 45কে গুণ করে দেখি, 45 গুণ 5, 5 5 25-এর 5, হাতের থেকে 2, 4 5 20-এর 2 যোগ করলে 22, তার মানে ছোট হয়ে যায়। তাহলে আমরা কত লিখব? এখানে যদি 6 লিখি এখানেও কত লিখব? 6 লিখব। এখন 46কে 6 দিয়ে গুণ করি কত হয়? 6 6 36, 36-এর 6, হাতের থাকে 3, 7 6 24, 24 আর 3 27। এখানে যদি 6 লিখি এখানেও কত লিখব? 6 লিখব। তাহলে এই 6 দিয়ে এই 46কে গুণ করব, গুণ করলে কত হয়? 276, 276। এখন স্বাভাবিক নিয়মেই বিয়োগ করব। 10 থেকে 6 বিয়োগ করলে 4, হাতের থাকে 1, 7 আর হাতের 1 8, 10 থেকে 8 বিয়োগ করলে 2, হাতের 1, এখানে 1 1 3, 3 থেকে 3 বিয়োগ করলে আর কিছু থাকে না। আবার এখান থেকে এক জোড়া শূন্য নিচে লিখব, 0 0। আবার এ বাম দিকে ভাগের মতো একটা দাগ দেই। এখানে কত আছে? 2.6। আমরা যদি মনে মনে দশমিকটাকে বাদ দিই তাহলে কত হয়? 26। এই 26-এর ডাবল হলো কত? 52। তাহলে আমরা এখানে লিখে নিব 52। এখানে যদি 4 লিখি এখানেও কত লিখব? 4 লিখব। এই 4 দিয়ে 524কে গুণ করে নেব, 524 গুণ 4। এই 4 দিয়ে 524কে গুণ করলে হয় কত? 2096। আমরা এখানে লিখে নিই 2096। এবার স্বাভাবিক নিয়মে বিয়োগ করি। এখানে আমাদের দশমিক বিন্দুর পরে 2 অঙ্ক হয়ে গেছে, যেহেতু আমরা 3 অঙ্ক পর্যন্ত বের করব, তার মানে আবার আমরা আরেক জোড়া শূন্যকে নিচে লিখি, বাম দিকে ভাগের মতো একটা দাগ দিই। এখানে কত হলো? 2.64। এখানেও যদি আমরা মনে মনে দশমিক বিন্দুকে বাদ দিয়ে দিই তাহলে কত হয়? 264। 264 এর দ্বিগুণ হলো কত? 528। এখানে লিখতে হবে 528। তারপর এখানে যে সংখ্যা লিখব এখানেও ওই সংখ্যাটা লিখব এবং এই সংখ্যা দিয়ে এই পুরো সংখ্যাটিকে গুণ করে নেব। এখানে যদি আমরা 5 লিখি তাহলে এখানেও কত লিখব? 5 লিখব। এই 5 দিয়ে 5285কে গুণ করে নেব। এই 5 দিয়ে 5285কে গুণ করে নিলাম, গুণ করলে কত হয়?
26,425। আমরা লিখে নিই 26,425। এখন স্বাভাবিক নিয়মেই বিয়োগ করি। এই হলো আমাদের 3 দশমিক স্থান পর্যন্ত বর্গমূল। এখন আমরা 2 দশমিক স্থান পর্যন্ত হিসেব করব, তার মানে এই সংখ্যাটিকে আমরা বাদ দিয়ে দেব। দশমিক বিন্দুর পরে আমরা 2 অঙ্ক রাখবো, তৃতীয় অঙ্কটি আমরা বাদ দিয়ে দেব। তাহলে তৃতীয় অঙ্ক পর্যন্ত আমরা কেন করলাম? করলাম এই কারণে যে যদি আমরা 2 দশমিক স্থান পর্যন্ত হিসেব করি তাহলে তার পরের অঙ্কটা মানে 5, এই অঙ্কটা যদি 5, 6, 7, 8, 9 এই অঙ্কগুলোর যে কোনো একটি হয় তাহলে তার পূর্বের অঙ্কের সাথে 1 যোগ হয়। আমি আবার বলছি, আমরা 2 দশমিক স্থান পর্যন্ত বর্গমূল রেখে দেব, 5কে আমরা বাদ দিয়ে দিব, অর্থাৎ 2 দশমিক পরের অঙ্ক আমরা বাদ দিয়ে দেব। যখন এই অঙ্ক আমরা বাদ দিয়ে দিব তখন এই অঙ্কটি যদি 5, 6, 7, 8, 9 এই অঙ্কগুলোর যে কোনো একটি হয় তাহলে তার পূর্বের অঙ্ক অর্থাৎ এই 4 এই অঙ্কটির সাথে 1 যোগ হবে। এবং এই অঙ্কটি যদি 0, 1, 2, 3, 4 এই অঙ্কগুলোর যে কোনো একটি হয় তাহলে তার পূর্বের অঙ্কের সাথে আর এক যোগ হবে না। ঠিক আছে, এখন যেহেতু এই অঙ্কটি 5 অর্থাৎ এই অঙ্কগুলো, তার মানে এই 4-এর সাথে 1 যোগ হবে। এই কারণেই আমরা 3 অঙ্ক পর্যন্ত বর্গমূল নির্ণয় করেছিলাম। সুতরাং নির্ণয় বর্গমূল 2.65। ঠিক আছে, কেন এই 4 5 হলো? আমরা বলেছিলাম যে পরের অঙ্কটি যদি 5, 6, 7, 8, 9 হয় তাহলে তার আগের অঙ্কটির সাথে 1 যোগ হবে, এই কারণে এই 4টা 5 হয়ে গেছে। ঠিক আছে, এই যে 4টা 5 হয়েছে, যদি আমরা 3 অঙ্ক পর্যন্ত বর্গমূল নির্ণয় না করতাম তাহলে তো আমরা এখানে 4-এ লিখে নিতাম। এই কারণে 2 দশমিক স্থান পর্যন্ত বর্গমূল করতে বললে 3 দশমিক স্থান পর্যন্ত বর্গমূল নির্ণয় করতে হয়। ঠিক আছে, এই হলো ক নং প্রশ্নের সমাধান। এখন আমরা খ নং প্রশ্নের সমাধান করব। খ নং প্রশ্নে আছে 23.24। আমরা আবার লিখে নিই 23.24। যেহেতু দশমিক বিন্দুর পরে 3 অঙ্ক পর্যন্ত বর্গমূল নির্ণয় করব, তাই এখানে আমরা আরো 4টা শূন্য লিখে নিই, অর্থাৎ 2 জোড়া শূন্য লিখে নিই, 0 0 0 0।
এখন এই সংখ্যাটির অঙ্কগুলোকে ডান দিক থেকে জোড়া আকারে তৈরি করে নেই। জোড়া আকারে তৈরি করে নিলাম। এখন এই ডান দিকে ভাগের মতো একটা দাগ দিই। এখন এখানে আমরা কত লিখব? এখানে আমরা এমন একটা সংখ্যা লিখব যেই সংখ্যাটিকে বর্গ করলে এই 23-এর সমান অথবা 23 থেকে ছোট হয়। তাহলে কত লিখতে পারি? যদি 4 লিখি, 4 4 16, 5 লিখে নিলে 5 5 25, 25 23 থেকে বড় হয়ে যাবে, তাহলে 4 লিখব, 4 4 16। এখন স্বাভাবিক নিয়মে বিয়োগ করি। 13 থেকে 6 বিয়োগ করলে আর কত থাকে? 7, হাতের থাকে 1, হাতের 1 1 2, 2 থেকে বিয়োগ করলে 0, বাম পাশে 0 লেখার দরকার নেই। এখানে যেহেতু দশমিক বিন্দু আছে তার মানে এখানেও আমরা একটা দশমিক বিন্দু দিই। এখন এখান থেকে এক জোড়া সংখ্যা নিচে লিখব 2 4, বাম দিকে ভাগের মতো একটা দাগ দেই। এই 4, 4-এর দ্বিগুণ কত? 8, এখানে আমরা 8 লিখি। এখন এখানে যে সংখ্যা লিখব এখানেও ওই সংখ্যাটা লিখব, তারপর এই সংখ্যা দিয়ে এই সংখ্যাটিকে গুণ করে নেব। এখন এখানে 8 লিখি, এখানেও 8 লিখি, এখানে 8, এখানে হলো কত? 88। এই 8 দিয়ে 88কে গুণ করে নেব। 88কে 8 দিয়ে গুণ করলে হয় 704, তাহলে এখানে লিখি 704। এবার স্বাভাবিক নিয়মে বিয়োগ করি। 4 থেকে 4 বিয়োগ করলে 0, 2 থেকে 0 বিয়োগ করলে 2। এখন এখান থেকে এক জোড়া শূন্য নিচে লিখি 0 0। এবার বাম দিকে আবার ভাগের মতো একটা দাগ দিই। এখানে কত হলো? 4.8। এই দশমিক বিন্দুটাকে যদি আমরা মনে মনে বাদ দিই তাহলে কত হয়? 48। 48-এর দ্বিগুণ কত? 96। এখানে লিখিনি 96। এখন এখানে যে সংখ্যা লিখব এখানেও ওই সংখ্যাটি লিখে নেব। তাহলে এখানে কত লিখব? এখানে আমরা 2 নিলাম, এখানেও 2 নিলাম, এখানে হলো কত? 2, এখানে হলো কত? 962। 2 দিয়ে 962কে গুণ করে নেব। 2 দিয়ে 962কে গুণ করলে কত হয়? 1924। এখানে লিখে নেব 1924। এখন বিয়োগ করি। এখন এখানে কত আছে? 4.82। দশমিক বিন্দুকে যদি মনে মনে বাদ দিয়ে দিই তাহলে কত হয়? 482। 482 এর দ্বিগুণ 964, 964।
64। এখন এখানে একটা সংখ্যা লিখব, এখানেও ঠিক ওই সংখ্যাটি লিখে নেব। এই সংখ্যাটি দিয়ে পুরো সংখ্যাটিকে গুণ করব। এখানে যদি আমরা 1 লিখি, এখানেও কত লিখব? 1 লিখব। তাহলে এখানে হয়ে যায় কত? 9641। আমাদের আছে 7600, তাহলে এখানে 1 লেখা যাবে না। 1 লেখা যদি না যায় তাহলে একের বড় কোনো সংখ্যা লেখা যাবে না, লেখা যাবে না। তাহলে কত লিখব? এখানে আমরা 0 লিখব, তাহলে এখানেও কত লিখব? 0 লিখে নিব। এখানে বিয়োগফল যা আছে তাই 7 6 0 0। এই হলো আমাদের 3 দশমিক স্থান পর্যন্ত বর্গমূল। এখন আমরা 2 দশমিক স্থান পর্যন্ত হিসাব করব। যেহেতু 2 দশমিকের পরের বিন্দু অর্থাৎ তৃতীয় অঙ্কটা 0, তার মানে এই 2 এর সাথে এখন আর এক যোগ হবে না। আগের অঙ্কটিতে তৃতীয় অঙ্কটি ছিল 5, এই কারণে আগের সংখ্যার সাথে এক যোগ হয়েছে। যেহেতু 0 1 2 3 4, এখানে যদি 0 থেকে 4 পর্যন্ত এই 5টি অঙ্ক থাকে তাহলে এই পূর্বের সংখ্যার সাথে এক যোগ হয় না, এই কারণে 2 এর সাথে এক যোগ হবে না। সুতরাং নির্ণয় বর্গমূল হবে 4.82, 4.82। এই হলো আমাদের খ নং প্রশ্নের সমাধান। এখন আমরা গ নং প্রশ্নের সমাধান করব। গ নং প্রশ্নে আছে 0.036। এই সংখ্যাটিকে আমরা 3 দশমিক স্থান পর্যন্ত বর্গমূল হিসাব করে নেব। তাই আমরা লিখে নিই 0.036। দশমিক বিন্দুর পর আমরা 6টি অঙ্ক লিখব। এখানে কয়টি অঙ্ক আছে? 3টি অঙ্ক আছে, তার মানে আরও 3টি শূন্য লিখব, 0 0 0। এখন এই সংখ্যাটির অঙ্কগুলোকে ডান দিক থেকে জোড়া আকারে তৈরি করে নেই। জোড়া আকারে তৈরি করার পর এখানে একটি অঙ্ক আছে, তার মানে এখানের একটিকে আমরা হিসাব করে নেব। এবার ডান দিকে ভাগের মতো একটা দাগ দেই। এখন হিসাব করি যে এখানে কত আছে? 0, তাহলে আমরা এখানে একটা 0 লিখি। তারপর আছে কত? দশমিক, এখানে একটা দশমিক বিন্দু দিই। এবার প্রথম জোড়া কত আছে? 0 3, তাহলে এখানে এমন একটা সংখ্যা লিখব যে সংখ্যাটিকে বর্গ করলে 3-এর সমান অথবা 3 থেকে ছোট হয়। এখানে যদি 2 লিখি তাহলে 2 দুগুণে কত? 4, যা 3 থেকে বড়। তাহলে 1 লিখব, 1 একে 1।
বিয়োগ করি, 3 থেকে 1 বিয়োগ করলে কত? 2, 0। বাম পাশে 0 লেখার প্রয়োজন নেই। এখান থেকে এক জোড়া অঙ্ক নিচে লিখি, যেমন 6 0। এবার বাম দিকে ভাগের মতো একটা দাগ দেই। এখানে কত আছে? 0.1। দশমিক বিন্দুকে মনে মনে যদি আমরা বাদ দিয়ে দিই তাহলে কত হয়? 1। একের দ্বিগুণ কত? 2। এখানে লিখব 2। এখন এখানে একটা সংখ্যা লিখব, ওই সংখ্যাটা এখানে লিখব। তারপর এই সংখ্যাটি দিয়ে এই পুরো সংখ্যাটিকে গুণ করে নেব। ওই গুণফল যেন 260-এর সমান অথবা 260 থেকে ছোট হয়। এখানে যদি 8 লিখি, এখানেও কত লিখব? 8 লিখব। তাহলে এই 8 দিয়ে 28কে গুণ করব। 8 দিয়ে 28কে গুণ করে দেখি কত হয়। 8 দিয়ে 28কে গুণ করলে হয় কত? 224। 9 দিয়ে 29কে গুণ করলে হয় কত? 261। আমাদের আছে কত? 260। তার মানে আমাদের 8ই সঠিক। আমরা লিখে নিব 224। 8 দিয়ে 28কে গুণ করলে হয় 224। এখন স্বাভাবিক নিয়মেই বিয়োগ করি। বিয়োগফল কত পেলাম? 36। এখান থেকে এক জোড়া শূন্য নিচে লিখি। এখন বাম পাশে আবার ভাগের মতো একটা চিহ্ন দিই। এখানে কত আছে? 18। 18 এর দ্বিগুণ কত? 36। এখানে লিখব 36। এখন এখানে যে সংখ্যা লিখব এখানেও ওই সংখ্যাটাই লিখব। এখানে যদি আমরা 9 লিখি, এখানেও কত লিখব? 9 লিখব। এই 9 দিয়ে 369কে গুণ করব। 9 দিয়ে 369কে গুণ করলে কত হয়? 3321। 3321। এখন বিয়োগ করি, এই সংখ্যা থেকে এই সংখ্যাটিকে বিয়োগ করে নিলাম, বিয়োগফল কত? 279। এই হলো আমাদের 3 দশমিক স্থান পর্যন্ত বর্গমূল। এখন আমরা 2 দশমিক স্থান পর্যন্ত বর্গমূল হিসাব করব। এই 9টিকে আমরা বাদ দিয়ে দেব। এই 9কে যদি আমরা বাদ দিয়ে দিই তাহলে এই 8 এর সাথে 1 যোগ হবে, কত হবে? 0.19। সুতরাং নির্ণেয় বর্গমূল, আমাদের বর্গমূল হবে কত? 0.19। অর্থাৎ এই 8 হয়ে যাবে কত? 9। এই কারণেই আমরা দশমিক বিন্দুর পরে 3 অঙ্ক পর্যন্ত বর্গমূল নির্ণয় করেছিলাম। তাহলে এই হলো আমাদের গণক প্রশ্নের সমাধান। এর সাথে আমরা এই পর্বের ক্লাসটি শেষ করে নিলাম। আমার ক্লাসগুলো যদি আপনাদের বুঝতে কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, যেন পরবর্তী ক্লাসগুলো আরও ভালোভাবে করতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।